এই বছর আমাদের ফেসবুক মামা প্লাস মামি কাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে সেই উপলক্ষেই আমি আজকে কিছু কথা বলবো। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আশা করছি। আমি আমার মেয়ের জন্য একটা জামা বানাবো, আর সেই জামাটা বানানোর ফাঁকে ফাঁকেই আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে কিন্তু দেখা যায় যে অনেকেই মানে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তো আমি যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদের ম্যাক্সিমাম আইডিগুলো আমি একটু ভিজিট করছি। তো ভিজিট করে আমি আমার যতটুকু জ্ঞান এই ফেসবুক প্ল্যাটফর্মে আমি যতটুকু বুঝি সেই দিক থেকে আমি যেটা অ্যানালাইসিস করলাম যে এই বছর 100%-এর ভিতরে 80% মনিটাইজেশন দিছে যাদের পেজে তেমন কোনো ফলোয়ার ছিল না, যাদের পেজে তেমন কোনো ভিউ ছিল না, 100-200 ভিউ। আবার অনেকে আছে ফেসবুকের কোনো গাইডলাইন মেনে কাজ করেনি, টিকটক থেকে ভিডিও এনে আপলোড করে দিছে, ইনস্টাগ্রাম থেকে ভিডিও নিয়ে আপলোড করে দিছে। তো মানে তারা কোনো গাইডলাইনই ফলো করেনি, অথচ তাদের কন্টেন্ট মনিটাইজেশন দিছে। তো ব্যাপারটা আমার খুব মানে দুঃখজনক মনে হয়েছে যে আমরা এতটা পরিশ্রম করেও কোনো কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, অথচ তারা কিছু না করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তো ব্যাপারটা মানে আমার খুবই খারাপ লাগছে। তারপরও বলবো যে যারা পাইছে তাদের জন্য মানে কনগ্রাচুলেশনস। তো সবাই পাক, এটাই মানে আশা, আমরাও পাই, তারাও পাক, সবাই পাক। তবে আমি এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে ফেসবুকের কাছে এখন হয়তো বা অ্যাড কম, যার কারণে বড় বড় যে পেজগুলো তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন না দিয়ে, যাদের ভিউ বেশি তাদেরকে না দিয়ে যারা কম ভিউ তাদের দিচ্ছে। এটার কারণটা হচ্ছে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইলেন, কিন্তু আপনার যদি ভিউ না থাকে তাহলে আপনি টাকা ইনকাম করবেন কিভাবে, আপনাকে ডলার দিবে কিভাবে? তো এটা মূলত ফেসবুকের একটা চালাকি, একটা টেকনিক। তো যাই হোক, আমার ব্যক্তিগত মতামতটাই আমি শেয়ার করলাম। আপনারা যারা আমার এই কথায় মানে দ্বিমত পোষণ করবেন তারা আশা করছি একটু যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদের আইডিগুলো একটু ভিজিট করে দেখবেন ব্যাপারটা আসলে সত্য নাকি মিথ্যা। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে দেখলাম যে 100, মাত্র 100 ভিউ, 200 ভিউ, এর উপরে কোনো ভিউ নাই। কেউ কেউ তো শুভ সকাল, শুভ বিকাল, শুভ দুপুর মানে এরকম করে রিলস আপলোড করছে, তারাও কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তো আমার একটা কথা যে আসলে এইবারের যে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিছে, এইটা সে কতটা যাচাই বাছাই করে দিছে আল্লাহ ভালো জানে, আর <laughs> ফেসবুক টিম ভালো জানে। তো আমরা যারা অলওয়েজ ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করি, তারপরে পরিশ্রম করি, তো তারাও কন্টেন্ট মনিটাইজেশন পাক, সবাই পাক, এটাই চাওয়া মূলত। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।